শাসনের বিরুদ্ধে দানা বাঁধছে স্বদেশী আন্দোলন।
এই আন্দোলন দমিয়ে রাখতে স্বদেশীদের মুখ টুটে রাখছে, আন্দোলনের সাথে যুক্ত ভারতীয় রাজনৈতিক ব্যক্তিত্বদের জেলে ভরে দিচ্ছে ইংরেজ শাসিত সরকার।
১০ ডিসেম্বর ১৯২১ বাঙালার কথা সাপ্তাহিকের সম্পাদক দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ গ্রেফতার হন। তার অবর্তমানে পত্রিকাটি চালাচ্ছেন তাঁর স্ত্রী বাসন্তী দেবী।
এ সময় বাসন্তী দেবী লোক মারফত একটা চিরকুট দিয়ে নজরুলের কাছে পাঠান নতুন একটি কবিতার জন্য। চিরকুটটি পড়েই তাৎক্ষণিক নজরুল লিখে ফেলেন ভাঙার গান শিরোনামের এই কবিতা।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পাট, রক্ত জামার শিকল পুজোর ভাসান বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি। ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় একদিন তথ্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল।
বিদ্রোহী কবিতা প্রকাশের ২ সপ্তাহের মাথায় এই কবিতা যখন প্রকাশ হল, বাসন্তী দেবীর আশঙ্কা ছিল এই কবিতার জন্য নজরুলকেও কারাবাস পোহাতে হয় কিনা।
এ কারণে আগাম ব্যারিস্টার নিযুক্ত করে রেখেছিলেন তিনি।
নজরুল এ যাত্রায় বেঁচে গিয়েছিলেন, যদিও কবিতাটি বাজেয়াপ্ত করেছিল ব্রিটিশ শাসক। কবিকে তখনই জেলে যেতে হয়নি, যেতে হয়েছিল আরও অনেক দিন পরে।
১৯২২ সালের ২৬ সেপ্টেম্বর প্রকাশিত হয় আনন্দময়ীর আগমনে কবিতাটি। এ কবিতায় তিনি লিখেছিলেন,
আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চাঁড়াল। দেবশিশুদের মারছে চাবুক, বীর যুবকদের দিচ্ছে ফাঁসি, ভূভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী।
এবার তিনি হিন্দু ধর্মের দেবদেবীদের আহ্বান করেছিলেন মাটির ঢেলার ভেতর থেকে বের হয়ে এই ভূভারত কসাইখানা মুক্ত করতে।
রক্ষা পেলেন না নজরুল, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। তিনি কলকাতা থেকে সরে যান, অবশেষে গ্রেপ্তার হন কুমিল্লা থেকে।
আমি রাজবিদ্রোহী, আর তাই আমি রাজকারাগারে বন্দী এবং রাজদ্বারে অভিযুক্ত।
একধারে রাজার মুকুট, আরেক ধারে ধূমকেতুর শিখা। একজন রাজা হাতে রাজদণ্ড, আরেকজন সত্য হাতে ন্যায়দণ্ড। রাজার পক্ষে রাজ বেতনভোগী রাজ কর্মচারী, আর আমার পক্ষে সকল রাজার রাজা, সকল বিচারকের বিচারক, আদি অনন্তকাল ধরে সত্য জাগ্রত ভগবান।
নজরুলকে গ্রেফতারের পর আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়েছিল। বিচারিক আদালতে তিনি কোনো উকিল নিয়ে যাননি। রাজবন্দী হিসেবে নিজে যা বলেছিলেন সেটাও আজ সাহিত্যের উপকরণ।
আজ ভারত পরাধীন না হয়ে যদি ইংল্যান্ডই ভারতের অধীন হতো এবং নিরস্ত্রীকৃত উৎপীড়িত ইংল্যান্ডের অধিবাসীবৃন্দ স্বীয় জন্মভূমি উদ্ধার করবার জন্য বর্তমান ভারতবাসীর মতো অধীর হয়ে উঠত, আর ঠিক সেই সময় আমি হতাম এমনই বিচারক এবং আমার মতোই রাজদ্রোহ অপরাধে ধৃত হয়ে এই বিচারক আমার সম্মুখে বিচার কার্যে নিত হতেন, তাহলে সেই সময় এই বিচারক আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যা বলতেন আমিও তাই তেমন করেই বলছি।
এ জবানবন্দিতে সন্তুষ্ট ছিলেন না বিচারক।
Find the accused editor of Dhumketu Kazi Nazrul Islam guilty and sentence him to 1 year rigorous imprisonment.
তাকে জেলে পাঠানো হয়। জেলের অনাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে টানা ৩৭ দিন অনশন ধর্মঘট করেন। পুরো ১০ মাস জেল খেটে বিদ্রোহী কবি মুক্তি পান।
জেল খাটা হয়েছে আরেকবার শুধু কবিতা লেখার জন্য। তার পাঁচটি কবিতার বই বিভিন্ন সময় বাজেয়াপ্ত করেছিল ব্রিটিশ সরকার। শুধু তাই নয়, মুসলিম যার নয়নমণি হিন্দু তাহার প্রাণ, এমন কথা বলে যিনি হিন্দু মুসলমানকে এক বৃন্তের দুটি কুসুম বলে দেখতে চেয়েছিলেন, এই দুই পক্ষের কাছেও তিনি নিন্দিত হতে থাকেন।